পঁচিশটা গাছের মিশ্রণের পাউডারটা করা হয়ে গেছে। আমরা এখন এই হালুয়াটা মধু, একদম অরিজিনাল মধু দিয়ে এটিকে ভালো করে মিশ্রণ তৈরি করব হালুয়া। এই হালুয়াটা সেই রকম একটা কার্যকারিতা হালুয়া। হালুয়াটা হবে একদম আচারের মতো, একদম নরম হবে, সেরকম নরম হবে। এটা এভাবে মিক্স করতে হবে আর মধু দিতে হবে। এটা সেই একটা জিনিস। আপনারা ইতিপূর্বে দেখেছেন কিভাবে গাছগুলো সংগ্রহ করছি, কিভাবে গুঁড়া করলাম। এটি যাদের পুরোনা যৌন সমস্যা রয়েছে বা আরও পুরানা সময় দিতে পারেন না, টাইম দিতে পারেন না, পেটের সমস্যা ভালো হয় না, তাছাড়া রুচি কমে গেছে সব দিক দিয়ে একদম, আপনারা বুঝে নেবেন কোন রুচি। এটা পুরুষ এবং মহিলা উভয় খেতে পারবেন, কোনো পার্থক্য নাই, খাবেন। তবে এটি খেলে শরীরের মধ্যে প্রচুর এনার্জি, শক্তি বৃদ্ধি হয়, ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন, তাছাড়া টেস্টোস্টেরনের সমস্যা সেটা দূর করে, পুরুষলিঙ্গ শক্তিশালী করে এবং শক্ত করে, মজবুত করে। দীর্ঘ সময় ধরে যখন ইচ্ছা তখন ইচ্ছা সহবাস করার মন জাগে। তাই আপনারা এটি আপনারা তৈরি করে খেতে পারবেন অথবা আমার কাছ থেকেও নিতে পারবেন। আমি সব সময় সব মানুষকে সব কিছু জানাই দিই যে আপনারা তৈরি করে সেবন করুন। অরিজিনাল প্রাকৃতিক যদি ন্যাচারাল গাছগাছরা হয় তাহলে এটা কোনো সাইড এফেক্ট থাকে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা কোনো কেমিক্যাল নাই। এটা সবগুলো যে গাছগুলো দেখাইছি আপনারা অরিজিনাল সব গাছগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটি আপনারা সেবন করবেন। তাহলে আপনার যে পিছনে যে সমস্যাগুলো আছে সবগুলো ভালো হয়ে যাবে, আপনারা খাবেন। এটা প্রত্যেকটা ফর্মুলা, প্রত্যেকটা জিনিস আপনাকে দিয়েছি। আরও একটা জিনিস দেখাবো, সেটা হলো অরিজিনাল জাফরান দিলাম এখানে পাঁচ থেকে সাত গ্রাম দিয়েছি। এটা সম্পূর্ণ এখানে মিক্স করে দেবো। এটা সেই জাফরানের শক্তিশালী হালুয়া। এখানে শিলাজিৎ দিয়ে দিছি, শিলাজিৎটা আপনারা দেবেন এক কেজি পরিমাণের মধ্যে শিলাজিৎ একশো গ্রাম দিয়ে দেবেন, আর জাফরান দিবেন দুই থেকে তিন গ্রাম। তো বন্ধুরা, এটি চাই আপনারা তৈরি করে সেবন করুন, আপনার সমস্যা দূর করুন। আমি সম্পূর্ণটা আপনাদের সাবস্ক্রাইব করে এবং দেখাবো ইনশাআল্লাহ। সময় লাগে অনেকক্ষণ, মাখামাখি করতে অনেক সময় লাগে, আপনারা দেখতে অনেক সময় চেষ্টা করবেন যে এটা মতিন ভাই কিভাবে তৈরি করলো, জিনিসটা কিরকম হবে। এটার মধ্যে প্রচুর আঠালো হয়ে আসবে, আপনাদেরকে দেখাবো, আপনারা এটা তৈরি করে খাবেন। হানিকম্প হালুয়া, এক নাম্বার হানি মধু হতে হবে, তাহলে ইনশাআল্লাহ সেই হালুয়া। এই হালুয়া যেমন খাওয়ার যেমন মজা, তেমন কাজ করতেও মজা।
টাইমিংয়ের সমস্যা দূর হবে এবং আপনার ভিতরে যত প্রকার যৌন সমস্যা আছে ইনশাল্লাহ সেরে যাবে। পেটের সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। আমি চাই আপনারা অবশ্যই এটা তৈরি করে সেবন করুন, অথবা আমি তো আছি ইনশাল্লাহ। আমি আব্দুল মতিন কবিরাজ আপনাদের মাঝে, যদি আপনারা অর্ডার করেন ইনশাল্লাহ পৌঁছায় দেব। একবারেই রাজকীয় হালুয়া, রাজকীয় হালুয়া এটা রাজা বাদশারা সেবন করছিল, সেই ফর্মুলা থেকে এটা তৈরি করা। যদি আপনারা পারেন অবশ্যই তৈরি করে খাবেন, না হলে আমার কাছ থেকে নেবেন। এটা মুখে দিলে বারো ঘন্টা পর্যন্ত মুখ থেকে সেন্ট বের হবে। আর এটার এত সুন্দর কার্যকারিতা না খেলে বুঝতে পারবেন না, এবং বাকিটা আপনারা অবশ্যই বুঝে নেবেন যারা বুঝবেন কি জন্য খাবেন। ইনশাআল্লাহ সব ধরনের সমস্যার জন্য এটা খেতে পারবেন। অবশ্যই দোয়া করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।